সিলেট সিটি কর্পোরেশনের গৃহকর বেড়েছে কয়েক গুণ। হঠাৎই এভাবে কর বাড়ায় ক্ষুব্ধ নগরবাসী। তবে কর বাড়ানো নিয়ে শুরু হচ্ছে দোষারোপের রাজনীতি। মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী জানিয়েছেন, আগের পরিষদের সিদ্ধান্ত তিনি বাস্তবায়ন করেছেন। তবে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বলেছেন, সমীক্ষা হলেও কর ধার্যের বিষয়টি স্থগিত ছিল। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরু রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলী সাব।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
দুই হাজার উনিশ সালে নগরের সাবেক পরিষদ পুরাতন সাতাশ ওয়ার্ডে অনুসন্ধান করে ছিয়াত্তর হাজার বাসার গৃহকর নির্ধারণ করেছিল। সেটি পরিষদের সভায় গ্রহণ করে মন্ত্রণালয়ের অনুমোদন নেওয়া হলেও তা কার্যকর করা হয়নি। নতুন পরিষদ এসে মন্ত্রণালয়ের আদেশ বাস্তবায়ন করতে গেলে গৃহকর কয়েকগুণ বেড়ে যাওয়ার অভিযোগ উঠেছে। এ সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন নগরবাসী। ধার্য করা নতুন করকে অযৌক্তিক দাবি করে প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন তারা।
পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত পার্সেন্ট পর্যন্ত বাড়ানো হয়েছে, এটা অযৌক্তিক অন্যায়।
যারা কর দিবেন তাদের মতামত না নিয়ে যদি কর নির্ধারণ করা হয় তাকে এটা এই পদ্ধতিটা অবৈধ।
যদি করেও যান তাহলেও সেটা বর্তমান মেয়র যৌক্তিক মনে করেছেন বলেই তো প্রকাশ এইভাবে দাবি করেছেন। এটা গুরুতর অন্যায়, গুরুতর অপরাধ।
নাগরিকদের সাথে আলোচনা করে পুনরায় হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এদিকে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী দায় না নিয়ে জানিয়েছেন, পরিষদের সঙ্গে আলোচনা ও গণশুনানি না করে নতুন আরোপিত গৃহকর বাস্তবায়নের উদ্যোগ নেয় পরিস্থিতি জটিল হয়েছে।
এটা উচিত ছিল ওনাকে পরামর্শ দেওয়া যে যেসব কারণে স্থগিত হয়েছিল সেই সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে যে জায়গাটার কারণে স্থগিত হয়েছে সেটাকে আলোচনা করে যদি এটা বৃদ্ধি করা হতো তাহলে আজকে এই সমস্যা হতো না।
আর বর্তমান মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী আগের পরিষদের রেখে যাওয়া কর বাস্তবায়ন করছেন বলে জানিয়েছেন। তবে এরই মধ্যে আপত্তি আবেদন গ্রহণ করা হচ্ছে বলেও জানান তিনি।
আমরা তাদের এপিল শুনবো এবং তারা তাদের বক্তব্য দিতে পারবেন। যদি কেউ বেড়ে থাকে এটা কমানোর সুযোগ আছে।
নতুন আরোপিত কর বাতিল করে আলোচনার মাধ্যমে যৌক্তিক কর আরোপের উদ্যোগ নেয়ার আহ্বান নগরবাসীর। মাসুমা লিসা, Ekushey Television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।